হ্যালো বন্ধুরা, আনন্দপাঠের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আলোচনা করব মারাঠি সাহিত্যিক শঙ্কররাও খারাট রচিত এবং সুনন্দন চক্রবর্তী অনুবাদিত পোটরাজ গল্পটি থেকে বেশ কিছু এক কথায় প্রশ্নোত্তর। এই গল্পটি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমেস্টারের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। আমার আগের একটি ভিডিওতে এই পোটরাজ গল্পটির লাইন ধরে বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু যেহেতু তোমাদের থার্ড সেমেস্টারের সব প্রশ্নই এক কথায় বা এমসিকিউ প্যাটার্নে আসবে, তাই থার্ড সেমেস্টারের প্রত্যেকটি পাঠ্য অংশ থেকে এক কথায় প্রশ্নোত্তর তৈরি করে দিচ্ছি। এগুলি যদি তোমরা মন দিয়ে শোনো বা ফলো করো এবং গল্পটি সম্পর্কে একটা স্পষ্ট ধারণা থাকে, তাহলে কিন্তু পরীক্ষায় তোমরা অবশ্যই কমন পাবে। প্রশ্নোত্তর পর্ব শুরু করার আগে প্রতিদিনের মতো সাধারণ ও জরুরি বিষয় স্মরণ করিয়ে দিই। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ, যারা করনি তোমাদের জন্য বলছি, যদি এই আলোচনাগুলো তোমাদের কাজে লাগছে বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে এই ধরনের আরো আলোচনা তোমাদের সামনে আনতে পারি। শুরু করছি আজকের প্রশ্নোত্তর পর্ব। এক নম্বর প্রশ্ন, পোটরাজ গল্পটি অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী। দুই, পোটরাজ গল্পটি কোন ভাষায় রচিত? মারাঠি ভাষায়। তিন, পোটরাজ গল্পটি শঙ্কররাও খারাট রচিত কোন গ্রন্থ থেকে গৃহীত হয়েছে? গ্রন্থটির নাম বড় বালুতেদার। চার, অনুবাদক সুনন্দন চক্রবর্তীর কোন গল্প সংকলনে পোটরাজ গল্পের বঙ্গানুবাদটি প্রকাশিত হয়েছে? বইটির নাম সুন্দরবন নিশীথে জ্বলে ওঠে। পাঁচ নম্বর প্রশ্ন, পোটরাজ গল্পে কোন সম্প্রদায়ের মানুষের কথা বলা হয়েছে? অবশ্যই পোটরাজ সম্প্রদায়ের মানুষের কথা। ছয়, পোটরাজ সম্প্রদায়ের মানুষের বসবাস ভারতবর্ষের কোন অঞ্চলে? পশ্চিম ভারত, বিশেষত মহারাষ্ট্র, গুজরাট এবং রাজস্থানে। সাত, পোটরাজরা কোন দেবীর উপাসক? মারি আই বা লক্ষ্মী আইয়ের উপাসক। আট, মারাঠি ভাষায় আই শব্দের অর্থ কি? মারাঠি ভাষায় আই শব্দের অর্থ মা। নয়, শঙ্কররাও খারাট কোন বিখ্যাত ব্যক্তির দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন? Doctor B R Ambedkar. প্রশ্ন নম্বর দশ, শঙ্কররাও খারাট কোন ধর্মে ধর্মান্তরিত হয়েছিলেন? বৌদ্ধ ধর্মে। এ প্রসঙ্গে বলে রাখি, ডক্টর বি আর আম্বেদকরও বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়েছিলেন।
এগারো, মহারাষ্ট্রে পোটরাজরা যে সকল সম্প্রদায়ভুক্ত হয়ে থাকেন সেগুলি হল মাহার, মাং, দেউলুয়ারে। বারো, শঙ্কররাও খারাট তাঁর রচনায় মূলত কাদের কথা বলেছেন? দলিত সম্প্রদায়ের মানুষের কথা। তেরো, পোটরাজরা দেবীকে নিয়ে কোথায় ঘোরেন? গ্রামের পথে পথে। চোদ্দ, পোটরাজরা কি ধরনের গান করেন? মঙ্গল সূচক বা প্রার্থনা সূচক। পনেরো নম্বর প্রশ্ন, পোটরাজদের জীবিকা বা পেশা কি? ভিক্ষাবৃত্তি। ষোলো, পোটরাজ গল্পে গ্রামে কি রোগের প্রকোপ দেখা দিয়েছিল? কলেরা বা ভেদবমি। সতেরো, গল্পে গ্রামের পোটরাজের নাম কি ছিল? গল্পে গ্রামের পোটরাজের নাম ছিল দামা। আঠেরো, গ্রামবাসীদের মতে গ্রামে কলেরা বা ভেদবমি হবার কারণ কি ছিল? দেবী মারি আইয়ের রুষ্ট হওয়া। উনিশ, পোটরাজ দামার স্ত্রীর নাম কি ছিল? পোটরাজ দামার স্ত্রীর নাম ছিল দুর্পথ। কুড়ি নম্বর প্রশ্ন, পোটরাজ গল্পের সময়কাল কোন মাস? আষাঢ় মাস। একুশ, বছরের নির্দিষ্ট দিনে গ্রামবাসীদের নিয়ে দেবীকে বহন করে পোটরাজদের সমগ্র গ্রামে ভ্রমণকে বলা হয়ে থাকে যাত্রা। বাইশ, পোটরাজ দামার অসুস্থতার বিষয়ে গ্রামের মোড়ল ছিলেন অজ্ঞাত। তেইশ, পোটরাজ দামার বড় ছেলের নাম কি ছিল? পোটরাজ দামার বড় ছেলের নাম ছিল আনন্দ। চব্বিশ, মোড়ল চেয়েছিলেন দেবীকে বহন করে নিয়ে যাক দামার বড় ছেলে আনন্দ। পঁচিশ নম্বর প্রশ্ন, আনন্দ কোথায় পড়াশোনা করত? আনন্দ হাই স্কুলে পড়াশোনা করত। ছাব্বিশ, আনন্দ যে বিদেশি ভাষা জানত তা হলো ইংরেজি। সাতাশ, মোড়লের প্রস্তাবে আনন্দর মনোভাব কিরকম হয়েছিল? আনন্দ অখুশি হয়েছিল। আঠাশ, মোড়লরা চলে যাওয়ার পরে আনন্দ কোথায় গেছিল? দেবীর মন্দিরে। উনত্রিশ, গল্পে দেবীর প্রতি দুর্পতের বিশ্বাস কেমন ছিল? দুর্পতের বিশ্বাস ছিল গভীর ও দৃঢ়। তিরিশ নম্বর প্রশ্ন, আনন্দ কখন বাড়ি ফিরেছিল? অনেক রাতে। একত্রিশ, নতুন দিনটি কিভাবে শুরু হয়েছিল? প্রবল বৃষ্টিপাত ও মেঘলা আকাশ দিয়ে। বত্রিশ, মোড়ল ও তার অনুগামীরা দেবীকে কোথায় নিয়ে যেতে বলেছিলেন? গ্রামের প্রান্তে। তেত্রিশ, মোড়ল কেন দেবীকে গ্রামের প্রান্তে নিয়ে যেতে চেয়েছিলেন? উত্তরটা হবে দেবীর ক্রোধ থেকে গ্রামকে বাঁচাতে। চৌত্রিশ, গ্রামের মানুষের চাপে কে হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল?
পোটরাজ দামা। প্রশ্ন নম্বর পঁয়ত্রিশ, আনন্দর মা দুর্পথ কি চাননি? দুর্পথ চাননি যে আনন্দ পোটরাজ হোক। ছত্রিশ, পোটরাজ গল্পের প্রেক্ষাপট কি ছিল? প্রাচীন গ্রামীণ প্রেক্ষাপট। সাঁইত্রিশ, লেখক গল্পের মাধ্যমে কোন সামাজিক সমস্যার দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন? উত্তরটা হবে সামাজিক বৈষম্য। তবে এখানে একটা কথা বলে রাখা প্রয়োজন, দেখো এই ধরনের প্রশ্নগুলি তো বোধমূলক প্রশ্ন, তাই উত্তরটাও একটু অন্যরকম হতেই পারে। যেমন সামাজিক বৈষম্য অবশ্যই সঠিক উত্তর, সেই সঙ্গে যদি তোমাদের এমসিকিউ অপশানে থাকে যে প্রাচীন সংস্কার, সেটাও কিন্তু সঠিক উত্তর হবে যদি সামাজিক বৈষম্য না থেকে এই অপশানটি থাকে। আটত্রিশ, গল্পটির মধ্যে দিয়ে লেখক কোন সামাজিক মূল্যবোধ তুলে ধরতে চেয়েছেন? মানবিকতা ও সহানুভূতি। এক্ষেত্রেও সেই একই কথা, সাম্য, পারস্পরিক ঐক্য, যদি এর বদলে এই অপশানগুলো থাকে সেটাও কিন্তু সঠিক উত্তরই হবে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, গল্প অনুযায়ী গ্রামীণ মানুষের উন্নতির পথ কি? এই উত্তরটি কিন্তু অবশ্যই হবে ব্যক্তিগত প্রচেষ্টা ও সচেতনতা। চল্লিশ নম্বর প্রশ্ন, পোটরাজ গল্পের মধ্যে দিয়ে লেখক কোন ধরনের সামাজিক পরিবর্তনের দিকে ইঙ্গিত দিয়েছেন? এই উত্তরটি অবশ্যই হবে প্রথাগত সমাজ ব্যবস্থার পুনর্মূল্যায়ন। ভাষাটা অন্যরকম ভাবে হতে পারে, কিন্তু উত্তরটি এটাই হবে। একচল্লিশ, দুর্পথের বিশ্বাস ছিল যে দেবী তার উপাসকদের ভালোবাসেন ও রক্ষা করেন। বিয়াল্লিশ, আমাদের আরেকবার যাত্রা করতে হবে কেন? উত্তরটি হবে দেবীকে গ্রামের সীমানার বাইরে রেখে আসার জন্য। তেতাল্লিশ, এটা উক্তি ইনভার্টেড কমার মধ্যে, একবার পোটরাজ হলে সারা জীবনই তো ওকে পোটরাজ থেকে যেতে হবে, এই কথা কে বলেছিল? এই কথা বলেছিল দুর্পথ। আবার এখানে ঘুরিয়েও আসতে পারে যে ওকে বলতে কার কথা বলা হয়েছে, উত্তরটা হবে আনন্দ। আবার এটাও আসতে পারে যে কাদের উদ্দেশ্যে বা কাদের কথার উত্তরে দুর্পথের কথা বলেছিল, তখন হবে গ্রামের মোড়ল ও তার সঙ্গীদের কথার উত্তরে। চুয়াল্লিশ, গায়ের লোকেরা বিশ্বাস করে দেবীর চক্কর এবার কেটে যাবে, এমন বিশ্বাস কেন হয়েছিল? কারণ মা নিজেই গায়ের বাইরে চলে গেছেন। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, আনন্দ ভুলিস না উক্তিটির বক্তাকে? দুর্পথ। ছেচল্লিশ, সব দেবতার মধ্যে ওরে তুচ্ছি করি সাধ্যি কি? কাকে তুচ্ছ করার সাধ্যি দুর্পথের ছিল না? গ্রামের দেবী মারি আইকে। সাতচল্লিশ, দুর্পথ মারি আইকে নিদয়া বলেছিল কারণ?
মারি আইয়ের কোপেই গ্রামে মহামারী দেখা দিয়েছিল এবং পোটরাজ দামাও মায়ের দয়ায় রোগক্লিষ্ট হয়েছিল। আটচল্লিশ, মারি আই দেবীর কাছে মানত করে কার জন্ম হয়েছিল? পোটরাজ দামার। ঊনপঞ্চাশ, দামা কেন পোটরাজ হয়েছে? বুঝতেই পারছো, আগের প্রশ্নটি একটু ঘুরিয়ে করা হয়েছে। এর উত্তর হবে দামার বাবা মা দেবী মারি আইয়ের কাছে মানত করে তাকে পেয়েছিল বলে। পঞ্চাশ নম্বর প্রশ্ন, প্রতি আষাঢ়ে অমাবস্যায় দুর্পথ মারি আইয়ের সম্মুখে কি করে? স্নানের পর ভেজা শাড়িতে গড়ান দেয়। একান্ন, আনন্দ রেগে গিয়েছিল কেন? কারণ সে পোটরাজ হতে চায়নি। বাহান্ন, সারা গাঁ সেখানে ভেঙে পড়েছে, কারণ দেবী গ্রামের প্রান্তে স্থানান্তরিত হয়েছে। তিপ্পান্ন, দেবী গ্রামের প্রান্তে চলে যাওয়ার যে কারণের কথা গ্রামবাসীরা বলেছিল তা হলো দামার ভক্তির জোর। চুয়ান্ন, দুর্পথ একটু ঠান্ডা হলো কখন? উত্তরটি হবে দামা যখন উঠে বসল। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, উল্লাসের চিৎকার শুনে দামার হাতে পায়ে বল ফিরে আসে, এই উল্লাসের কারণ কি ছিল? এই উল্লাসের কারণ ছিল মারি আইয়ের গ্রামের প্রান্তে স্থানান্তরিত হওয়া। সত্যি সত্যি করেছিস নাকি বাবা? কে কি করেছিল? আনন্দ মারি আইকে গায়ের ধারে রেখে এসেছিল। সাতান্ন, কাউকে বলবি না, কোন কথা বলতে বারণ করা হয়েছে? আনন্দই যে দেবী মূর্তিকে স্থানান্তরিত করেছিল সেই কথা। এবারে আজকের শেষ তিনটি প্রশ্ন, যেগুলি রেখেছি শূন্যস্থান পূরণ। আটান্ন নম্বর, পোটরাজ হলে ড্যাশ পালিয়ে যাবে, এই ড্যাশের উত্তরটা হবে স্কুল, অর্থাৎ পুরো উত্তরটা পোটরাজ হলে স্কুল পালিয়ে যাবে, এটি একটি উক্তি। উনষাট, মা নিজেই ড্যাশ ধারে চলে গেছেন, ড্যাশের উত্তরে হবে গায়ের, অর্থাৎ মা নিজেই গায়ের ধারে চলে গেছেন। ষাট নম্বর প্রশ্ন, এবার হাসে ড্যাশ, ড্যাশের উত্তরটা হবে আনন্দ। বলা বাহুল্য এই শেষ তিনটি প্রশ্নই কোটেশন অর্থাৎ ইনভাইটেড কমার মধ্যে তুলে দেওয়া হয়েছে। বন্ধুরা, পোটরাজ গল্পটি থেকে ষাটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করে দিলাম। পরের দিন আরো একটি পাঠ নিয়ে ফিরে আসছি খুব তাড়াতাড়ি। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।